বাংলাদেশ বনাম শ্রীলঙ্কার তৃতীয় টি-20 ম্যাচ আজকে। এর আগে দুইটা টি-20তে দুইটা দল জয় পেয়েছিল। প্রথম টি-20তে জয় পেয়েছিল শ্রীলঙ্কা, দ্বিতীয় টি-20তে দুর্দান্তভাবে কামব্যাক করেছিল বাংলাদেশ। সিরিজ নির্ধারণী ম্যাচে দুই দল মুখোমুখি হবে কলম্বোতে খেলা, বাংলাদেশ সময় সন্ধ্যা 7:30টায়। বাংলাদেশ শ্রীলঙ্কার বিপক্ষে টেস্ট সিরিজটা হেরেছিল, ওয়ানডে সিরিজটা হেরেছিল। যদি টি-20 সিরিজটা বাংলাদেশ জিততে পারে তাহলে ওয়ানডে এবং টেস্টের দুঃখ কিছুটা হলেও ভুলতে পারবে বাংলাদেশ। শ্রীলঙ্কার বিপক্ষে শ্রীলঙ্কার মাটিতে যে টি-20 সিরিজ জিতে আসা বাংলাদেশের জন্য সহজ কাজ না। টি-20 সিরিজটা যদি বাংলাদেশ জিততে পারে অবশ্যই প্রশংসার দাবিদার হবে। স্পেশালি এর আগের দুইটা সিরিজ যখন বাংলাদেশ পাকিস্তানের বিপক্ষে হোয়াইট ওয়াশ হয়েছিল 3-0 ব্যবধানে, আরব আমিরাতের মতো দলের সাথে সিরিজটা হেরেছিল, সেখানে শ্রীলঙ্কার বিপক্ষে টি-20 সিরিজ 2-1 জেতা বাংলাদেশের জন্য অবশ্যই পজিটিভ দিক। সিরিজ নির্ধারণী ম্যাচ, অঘোষিত ফাইনাল ম্যাচ, যে জিতবে সেই সিরিজটা জিতে নিবে। বাংলাদেশকে সিরিজটা জিততে হলে অবশ্যই ভালো ক্রিকেটটা খেলতে হবে। স্পেশালি সেকেন্ড টি-20তে যেরকম ডমিনেটিং পারফর্ম করেছিল বাংলাদেশের ক্রিকেটাররা, সেরকম ডমিনেটিং পারফর্ম করতে হবে, সেরকম ভালো ব্যাটে বলে ফিল্ডিংয়ে ভালো করতে হবে, তবেই বাংলাদেশ সিরিজটা জিততে পারবে। নইলে এর আগে টেস্ট সিরিজে প্রথম টেস্টটা দুর্দান্ত খেলে ড্র করার পর দ্বিতীয় টেস্টটা আমরা জঘন্যভাবে হেরে গেলাম, ফলে টেস্ট সিরিজটা হারলাম। তারপর ওয়ানডে সিরিজের প্রথম ওয়ানডেটা হারার পর দ্বিতীয় ওয়ানডেটা বাংলাদেশ জিতে সমতায় ফিরলো। তৃতীয় ওয়ানডে আবার বাজেভাবে হেরে শেষমেশ ওয়ানডে সিরিজটাও হারলো। মানে দ্বিতীয় ওয়ানডেটা যে জিতেছিল বাংলাদেশ সেটা সান্ত্বনা দেওয়ার জন্য। আমরা যে ভালো খেলে ড্র করছি টেস্ট সিরিজে বা ভালো খেলে দ্বিতীয় ওয়ানডেটা জিতছি, সবই হচ্ছে সান্ত্বনা দেওয়ার জন্য, জাস্ট হোয়াইট ওয়াশটা এড়ানোর জন্য। বাংলাদেশ টি-20 সিরিজটা হেরে আবারও প্রমাণ করবে যে দ্বিতীয় টি-20টা বাংলাদেশ দুর্দান্ত খেলছিল জাস্ট সান্ত্বনা দেওয়ার জন্য। সে সান্ত্বনা যেন দেওয়ার জন্য না হয়, দ্বিতীয় টি-20টা যেন জেতা হয়, বাংলাদেশ সিরিজটা জিতবে এই জন্যই। litton kumar das আমাদের ক্যাপ্টেন দুর্দান্ত একটা ইনিংস খেলছে, 13 ইনিংস পর সে 50 দেখা পাইছে, 76 রানের একটা ইনিংস খেলছে, 5টা ছক্কা ছিল তার ইনিংসের, 4-এর থেকে ছক্কা বেশি। তো সেই লিটন দাসকে তার ইনিংসটা কন্টিনিউ করতে হবে, ইনিংসটা ক্যারি করতে হবে বাংলাদেশকে জয় পাওয়ার জন্য, বাংলাদেশের সিরিজ জেতার জন্য। শামীম হোসেন পাটোয়ারি দুর্দান্ত ছন্দে আছে এই সিরিজে, অন্তত প্রথম ম্যাচে 2টা ছক্কা মেরে 14 রান করছিল 5 বলে। দ্বিতীয় টি-20তেও 48 রান একটা দুর্দান্ত ইনিংস খেলছে, ফিল্ডিং এ দুর্দান্ত ফিল্ডিং করছে, রান আউট করছে ইনফর্ম কুশাল মেন্ডিসকে ক্যাচ লুফে নিছে। শামীম হোসেন পাটোয়ারি ব্যাটে এবং ফিল্ডিং এ সব জায়গায় ফর্মে আছে, বোলিংয়ে দিলেও টুকটাক বোলিংটাও করতে পারে। আজকের ম্যাচের একাদশ কেমন হবে সেটা নিয়ে যদি বলি, আমার কাছে মনে হয় বাংলাদেশ সেম একাদশ নিয়ে মাঠে নামবে তৃতীয় টি-20তে। সেম একাদশ বলতে দ্বিতীয় টি-20র সেম একাদশ। আর পরিবর্তন যদি করতেই চায় বাংলাদেশ, সর্বোচ্চ একটা পরিবর্তন করতে পারে, এর বেশি পরিবর্তন করবে বলে আমার কাছে মনে হয় না। আর আমার কাছে যেটা মনে হচ্ছে বাংলাদেশ অপরিবর্তিত একাদশ নিয়েই মাঠে নামবে। পেস অ্যাটাকে বাংলাদেশের পরিবর্তন করার কথা না, কারণ প্রথম টি-20 খেলার পরে বাংলাদেশ দুইটা পরিবর্তন করেছিল পেস অ্যাটাক থেকে। তাসকিন আহমেদ এবং তানজিম হাসান সাকিবকে বসিয়ে শরীফুল ইসলাম এবং মুস্তাফিজুর রহমানকে দ্বিতীয় টি-20তে খেলিয়েছিল।
এবং তারা কিন্তু দুর্দান্ত পারফর্ম করছে, স্পেশালি শরীফুল ইসলাম। শরীফুল ইসলাম পাওয়ার প্লেতে দুই দুইটা উইকেট তুলেছিল, যেটা বাংলাদেশের বোলিং ইনিংসের সব থেকে গুরুত্বপূর্ণ মোমেন্ট ছিল। ওই মুহূর্তে তিনটা উইকেট চলে গেছিল শরীফুল ইসলামের দুই উইকেটের ফলে, সেখানে কিন্তু ব্যাকফুটে চলে যায় শ্রীলঙ্কা। 3 ওভার মাত্র 12 রান দিয়ে দুই দুইটা উইকেট তুলে নিয়েছে শরীফুল ইসলাম এবং মুস্তাফিজুর রহমানও 3 ওভারে মাত্র 14 রান খরচায় একটা উইকেটও পেয়েছে। আমাদের যে আরেকজন পেসার মোহাম্মদ সাইফুদ্দিন, সেও কিন্তু ভালো করতেছে। অনেকদিন পর দলে ব্যাক করে প্রথম টি-20তে একটা উইকেট পাইছিল, দ্বিতীয় ম্যাচেও দুইটা উইকেট পাইছে। আমাদের লেগ স্পিনার রিশাদ হোসাইন, গতকালকে যার বার্থডে গেল, সেও কিন্তু দুর্দান্ত ফর্মে আছে। প্রথম ম্যাচে ইকোনমিক্যাল বোলিং করছিল, অন্যান্য বোলারদেরকে যখন পিটানি দিচ্ছিল, তারপরও রিশাদ হোসেন 6 ইকোনমিতে একটা উইকেট পাইছিল এবং দ্বিতীয় টি-20তে তো সে তিনটা উইকেট তুলে নিয়েছে, তো তাকেও আপনি বসাবেন না। তৃতীয় টি-20 থেকে আপনি বোলিংয়ে পরিবর্তন করাইতে পারবেন না চাইলেও, কারণ বাংলাদেশ শ্রীলঙ্কাকে অল আউট করছে 94 রানে, মানে একটা টি-20 ম্যাচে 100 রানও করতে দেয়নি। যতজন বল করছে সবাই অন্তত একটা করে উইকেট পাইছে, তো সেখানে আপনি কাকে পরিবর্তন করাবেন? এবং ইকোনমিক্যাল বলার ব্যাটসম্যানদের দিক থেকে litton kumar das, শামীম হোসেন পাটোয়ারি তো ভালো করছেই, তাওহিদ হৃদয়ও 31 রান একটা ইনিংস খেলছে। আমাদের যে ওপেনার দুজন তানজিদ হাসান তামিম এবং পারভেজ হোসেন ইমন, এই দুজনকেও বসানো সম্ভব না, যদিও বা তারা সেকেন্ড টি-20তে খারাপ করেছিল, তাদের ব্যাকআপও নেই। প্লাস প্রথম টি-20তে কিন্তু দুজনই সেট হয়েছিল মোটামুটি, স্পেশালি পারভেজ হোসেন ইমন 38 রান একটা ইনিংস খেলেছিল, তো তাদেরকেও বসানো সম্ভব না। নাইম শেখের পরিবর্তে জাকের আলী অনিককে দ্বিতীয় টি-20তে দলে ইনক্লুড করেছিল। জাকের আলী অনিক ব্যাটিংয়ে প্রমাণ করার জন্য খুব বেশি সুযোগ পেয়েছিল বলবো না, শেষ দিকে নেমেছিল, রান আউট হয়েছে, তো তাকেও বসাবে না তৃতীয় টি-20তে। বাংলাদেশের অপরিবর্তিত একাদশ নিয়েই নামার সম্ভাবনা বেশি, যদি পরিবর্তন করতে চায় সর্বোচ্চ একজন পরিবর্তন করতে পারে, সেটা হচ্ছে মেহেদী হাসান মিরাজ। মেহেদী হাসান মিরাজ প্রথম টি-20তে দুর্দান্ত খেলেছিল, ব্যাটে বলে পারফর্ম করেছিল, যদিও বা কাজে লাগেনি, বাংলাদেশ হেরেছিল। বোলিংয়ে মেহেদী হাসান মিরাজ একটা উইকেট পাইছে, বোলিংয়ে খুব বেশি খারাপ করেনি, যেটা বললাম যে বোলারদের থেকে বসানোর সুযোগ নেই এই রকম পারফর্ম করার পরে। যদিও বা মেহেদী হাসান মিরাজ সব থেকে এক্সপেন্সিভ বোলার ছিল, তাকে বসালে ব্যাটিংয়ের কারণেই বসাবে, তার জায়গায় সুযোগ দেওয়া হবে শেখ মেহেদীকে। শেখ মেহেদীও খুব বেশি ফর্মে আছে ব্যাটিংয়ে বোলিংয়ে, সেটা আমি বলবো না, শেখ মেহেদী অফ ফর্মে আছে বিধায় মেহেদী হাসান মিরাজকে সুযোগ দেওয়া হয়েছে। তারপরেও শেখ মেহেদীকে সুযোগ দিতে পারে মেহেদী হাসান মিরাজের জায়গায়, যেহেতু মেহেদী হাসান মিরাজ দ্বিতীয় ম্যাচে ভালো ব্যাটিং করেনি। এটা সম্ভাবনা আমি খুব কম দেখতেছি, আমার কাছে মনে হয় অপরিবর্তিত একাদশ নিয়েই নামবে। যদি পরিবর্তন করাইতে চায় এই মেহেদী হাসান মিরাজের জায়গায় শেখ মেহেদীকে নিতে পারে। একাদশ যাই হোক, বাংলাদেশকে তৃতীয় টি-20টা জিততে হলে, সিরিজটা জিততে হলে দুর্দান্ত ক্রিকেটটা খেলতে হবে, ব্যাটে বলে ফিল্ডিংয়ে। আশা করি বাংলাদেশ ভালো খেলবে, আশা করি বাংলাদেশ জিতবে, অন্তত একটা সিরিজ জিতে ঘরে ফিরবে। আমি যে বললাম অপরিবর্তিত একাদশ নিয়ে নামতে পারে বাংলাদেশ, আর পরিবর্তন হলে সর্বোচ্চ মেহেদী হাসান মিরাজের জায়গায় শেখ মেহেদী খেলতে পারে, এটার সাথে কি আপনি একমত? আর বাংলাদেশ কি তৃতীয় টি-20টা জিতে সিরিজটা জিততে পারবে শ্রীলঙ্কার বিপক্ষে? আপনার কাছে কি মনে হয় কমেন্ট সেকশনে জানাতে পারেন। ধন্যবাদ।